আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হচ্ছে একটা বিষয় সম্পর্কে জানবো, যেটা হচ্ছে Objects। চলুন আজকে আমরা Objects সম্পর্কে জেনে নিই। একটু ফোকাস রাখেন। আমরা হচ্ছে সবাই সেন্টেন্স ন্যাচারাল যে স্ট্রাকচার, সেটা হচ্ছে subject plus verb plus object। আজকে আমাদের টপিক হচ্ছে Objects সম্পর্কে আমরা কি করব, আলোচনা করব। এই Objects কত প্রকার ও কি কি, বা কিভাবে আমরা Objectকে বের করতে পারি। আমরা গত ক্লাসে জানছিলাম যে ভার্বকে প্রশ্ন করব। কি দিয়ে প্রশ্ন করব? অবশ্যই প্রশ্ন করব কি অথবা কাকে। কি বা কাকে, Objects পাবো তাকে। আমার সাথে স্লোগানটা বলেন, কি বা কাকে, Objects পাবো তাকে। একটু ফোকাস রাখবেন। আমরা একটা উদাহরণ দেখতে পারি। উদাহরণের সাহায্যে আপনাকে আমি বুঝাবো যে Objects কত প্রকার ও কি কি। মনে করেন লিখলাম এই নাম্বার, লিখলাম হচ্ছে Rana gives me some books. একটু ফোকাস রাখেন। Rana gives me some books. Rana আমাকে কিছু বই দেয়। একটু ভালো করে যদি ফোকাস করি, যেহেতু আজকের আলোচনার বিষয় হচ্ছে কি Objects নিয়ে, একটু Objects নিয়ে একটু বিস্তারিত বলবো। আমরা সচরাচর কি জানি, সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট বসে, নিঃসন্দেহে রানা সাবজেক্ট। সাবজেক্টের পরে সচরাচর কি বসে? ভার্ব। তার মানে এখানে গিভসটা অবশ্যই ভার্ব। কারণ আমরা একটা প্রশ্ন করি, রানা কাকে কিছু বই দেয়? দেখেন আমি বললাম রানা কাকে কিছু বই দেয়, তাহলে অবশ্যই কাকে দিয়ে যখন প্রশ্ন করছি তখন উত্তর বের হয়েছে আমাকে। কাকে? আমাকে। তার মানে অবশ্যই অবশ্যই মিটা এখানে কি বলেন, অবশ্যই অবশ্যই এখানে Objects। এবার আমরা একটু ফোকাস রাখবো যে রানা আমাকে কি দেয়, রানা আমাকে কি দেয়, তাহলে ফোকাস রাখেন, রানা আমাকে কিছু বই দেয়। তার মানে অবশ্যই অবশ্যই যদি ফোকাস রাখি এটাও একটা Objects, ঠিক আছে? কারণ এখানে কি দিয়ে প্রশ্ন করতে বলছি, কয় হিসি বলেন বা যেটাই বলেন সমস্যা নেই, বা কয় দিক বললেও সমস্যা নেই। যে রানা আমাকে কি দেয়, হচ্ছে রানা আমাকে কিছু বই দেয়। রানা কাকে কিছু বই দেয়? রানা আমাকে কিছু বই দেয়। তার মানে একটু ফোকাস রাখলে বুঝতে পারতেছি যে মিটাও Objects আর সাম বুকস এটাও Objects। তবে মজার বিষয় হচ্ছে আমরা প্রাথমিক অবস্থায় যদি মনে করি ভাইয়া এটাকে কি Object 1 বলবো আর এটাকে কি Object 2 বলবো, হ্যাঁ আমরা প্রাথমিক অবস্থায় বলি, আমরা একটু ডিটেলস আলোচনা করব, একটু ফোকাস রাখেন তাই হবে। দেন এখানে মি, এই মিটাকে যদি আপনাকে বলা হয় যে হ্যাঁ এটা তো অবশ্যই Objects, তো এই মি এটা ব্যক্তিবাচক নাকি বস্তুবাচক? তাহলে আপনি বলেন মি মানে তো আমাকে, আমি কি ব্যক্তি না বস্তু? অবশ্যই ব্যক্তি। তার মানে অবশ্যই মি হচ্ছে কি বলেন ব্যক্তিবাচক Object. মি হচ্ছে একটা ব্যক্তিবাচক Objects. আর যদি বলে সাম বুকস, এটাকে আপনারা কি বলবেন? এই পুরো অংশটাকে কি বলবেন? এটা কি আসলে ব্যক্তি নাকি বস্তু? হ্যাঁ, একটা বিষয় মনে রাখবেন, ব্যক্তি না হলে সেটা কি বলেন? বস্তু। তার মানে এটা হচ্ছে একটা বস্তুবাচক Objects. এটা কোন Objects? এটা একটা বস্তুবাচক Objects. এতটুকু তো বুঝতে পারছেন। তার মানে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে এই ব্যক্তিবাচক অবজেক্টটাকে ইংলিশে বলা হচ্ছে ইনডিরেক্ট Objects. কোন Objects? Indirect Objects. আর বস্তুবাচকটাকে বলা হচ্ছে কি বলেন? অবশ্যই এটাকে বলা হচ্ছে ডিরেক্ট Objects. কোন Objects? Direct Objects. এটা ফোকাস রাখেন। তার মানে আমরা যদি একটু ফোকাস রাখি, আমাকে কিন্তু অবশ্যই বাংলা টার্মটা একটু বুঝতে হবে যে আসলে এরকম একটা বিষয় আছে যে Objects যখন বসে, আমি যে Objects বসাবো, কখনো যদি এরকম হয় যে কোনো বাক্যে দুইটা Objects আছে, মানে একটা হচ্ছে ব্যক্তিবাচক Objects আর একটা বস্তুবাচক Objects, তখন আমার সিকোয়েন্সটা হচ্ছে কি, স্বাভাবিক নিয়মটা হচ্ছে কি, ব্যক্তিবাচক অবজেক্টের পরেই কিন্তু বস্তুবাচক অবজেক্টটা বসে, ঠিক আছে? তার মানে আমার যখন দুইটা Objects থাকবে তখন আমি মনে রাখবো আগে হবে indirect object plus direct object. এখন যদি বলেন ভাইয়া কিভাবে মনে রাখবো, আপনাকে যদি আমি বলি ব্যক্তির দাম বেশি নাকি বস্তুর দাম বেশি, অবশ্যই আপনি এক বাক্যে বলবেন ব্যক্তির দাম বেশি। তাহলে যার দাম বেশি তার সম্মান বেশি, তার মানে অবশ্যই ব্যক্তিবাচক অবজেক্টকে সামনে দিতে হবে আর বস্তুবাচক অবজেক্টকে পিছনে দিতে হবে, বুঝতে পারছেন? আবার যদি কেউ এরকমটা বলেন যে ভাইয়া আমার না খুব ইচ্ছা যে আমি একবার বস্তুবাচক অবজেক্টকে সামনে লিখবো আর ব্যক্তিবাচক অবজেক্টটাকে পিছনে লিখবো, তাহলে আমরা এটাকে হ্যাঁ আমরা করতে পারি। তাহলে এই যে রানা যে উপরে বাক্যটা দেখতেছেন, এটাকে আমরা এভাবে রিপ্লেস করতে পারি যে Rana gives some books, তারপরে দিলাম হচ্ছে মি। একটু ভালো করে ফোকাস রাখেন। তার মানে আপনাকে যদি বলা হয় রানা আমাকে কি দেয়, কিছু বই দেয়, অবশ্যই এটা Objects, তবে এটা কোন Objects? অবশ্যই ডিরেক্ট Objects. আর রানা কাকে কিছু বই দেয়? অবশ্যই আমাকে, তার মানে এটা অবশ্যই ইনডিরেক্ট Objects. তার মানে আমি আগে লিখছি বস্তুবাচক Objects, পরে লিখছি ব্যক্তিবাচক Objects. মনে রাখবেন কখনো যদি এরকম লিখি তার মানে কিন্তু আমাদের এই যে ব্যক্তি, এ কিন্তু রাগ করে, কি করে? রাগ করে। তখন ওকে বলে রাগ করিস না, তোকে আমরা সান্ত্বনা দিচ্ছি। আর একে সান্ত্বনা দেওয়ার জন্য সামনে একটা কি দিব? টু দিব। যদি আমি একটা টু দিতে পারি তাহলে অবশ্যই সেটা ঠিক হবে, আর আমি যদি এখানে টু না দিই তাহলে এই বাক্যটা ভুল হবে। আশা করি এতটুকু বুঝতে পারছেন যে কখনো যদি ডিরেক্ট Objects ইনডিরেক্ট অবজেক্টের সামনে বসে, তার মানে ইনডিরেক্ট অবজেক্টের সামনে টু অথবা ফর বসাইতে হয়। আশা করি এতটুকু বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।